Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। MUTHOPHONE CHOLO JAI আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বৃহস্পতিবার, গত মানে আগের দিন বুধবারের রাত্রেবেলায় আমরা সবাই এসেছি বাপের বাড়ি, কারণ শঙ্কুর যে সমস্ত বইতে নিমন্ত্রণগুলো বাকি আছে সেগুলো সব করতে যাব। তো সেই জন্যই আগের দিনে এসে গেছি আমরা সবাই মিলে। শুভ এসেছে গাড়িতে আর আমরা এসেছি ট্রেনে। তো এখানটাতে দেখো আমি ঘুম থেকে উঠে ব্রাশ করছি, এখন ঘড়িতে সময় বলছে 6:30। আর এখানটায় মা অনেক ভোর উঠেছে, 3:30-র সময় উঠে রান্নাবান্না করে দিয়েছে। ভাই টিফিন নিয়ে চলে গেছে ডিউটিতে। তো মা এভরিডে এই 3:30 4টেতেই ঘুম থেকে উঠে উঠে ভাইকে রান্নাবান্না করে দেয়, ভাই নিয়ে ডিউটি যায়। তো এখানটাতে দেখো ব্রাশ করতে করতে চারপাশে পরিবেশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, চারদিক কীরকম সবুজ সবুজ, সকাল দিকে কীরকম রোদ্দুর বেরিয়ে গেছে। আর দেখো শঙ্কু এখনও ঘুমাচ্ছে, কারণ গরমের জ্বালায় শোয়া যাচ্ছিল না। তারপরে দেখো স্নান টান করে খেয়ে দিয়ে একদম রেডি হয়ে নিয়েছি, কারণ বেশি বেলা করলে কী হয় বলতো, রোদ্দুর উঠে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে এখানটা রেডি হয়ে নিয়েছি। আর দেখেছো ঘামছি কী পরিমাণে, যেটুকু মেকআপ করেছি তাও ঘরের মধ্যেই গলে গেল। লোকের বাড়িতে কী যাবো, যাওয়ার আগে বাড়িতেই সব একদম সর্বনাশ হয়ে গেল। তো মেকআপ টেকআপ যখন যাবে পেতনিটার মতো রাক্ষসীটার মতো লাগবে, দেখে লোকে ভয় পেয়ে যাবে। তো যাই হোক কী করবো, গরমের মধ্যে কিচ্ছু করার নেই। তো এখানটায় দেখো কাঠগুলো নিয়ে নিয়েছি, নিয়ে বেরিয়ে পড়েছি।
তো দেখো এখানটাতে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমি আর শুভ। শঙ্কুকে রেখে যাচ্ছি, গরমের মধ্যে ওকে নিয়ে যাবো না, তাতেও প্রচণ্ড ঘাম দিচ্ছে। তো চলো আজকে নিমন্ত্রণগুলো সেরে আসি, আর কোথায় কোথায় যাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তারপর দেখো এই যে শুভ আর আমি দুজন মিলে বেরিয়ে পড়েছি একদম উঠতে ঠিকঠাক মতো। এই পথ যদি না শেষ হয়, রোদে রোদে ভাজা হয়ে পুড়তে পুড়তে যখনই যাবো তখন আমাদেরকে আর চিনতে পারবে না, বাপের আবার কোথা থেকে এসেছে। তো যাই হোক আমি এখানটায় দেখো কাপড়ের আঁচলটাকে মাথাটা ঢাকা দিয়ে দিয়েছি। আর এমনিতে দেখো তো মুখে চোখে ঢাকা দিলে না আমার এত বিরক্ত লাগে, আমার শ্বাস নিঃশ্বাস সব বন্ধ হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো যেটুকু প্রোটেক্ট করা যায় শাড়ির আঁচল দিয়ে করেছি, আর একটু সানগ্লাস পরে নিয়েছি চোখটার জন্যে। তো তারপরেই দেখো নদীর পাড়ে এসে গেছি, এটা হচ্ছে আমাদের এখানে দ্বারকেশ্বর নদী।
হুম হুম হুম।
তো যারা এই বাঁকুড়া ডিস্ট্রিক্টের, বাঁকুড়া ডিস্ট্রিক্ট ঠিক বলবো না, মানে হুগলি ডিস্ট্রিক্টের বর্ডারে যাদের বাড়ি তারা এই দ্বারকেশ্বর নদীটার সঙ্গে পরিচিত। তো সেই দ্বারকেশ্বর নদী পেরিয়ে শুভর দিদি বাড়ি, যেটা হচ্ছে দিদি বাড়ি। তো প্রথমে শুভ আর আমি বাইকে যাচ্ছিলাম, তারপর দেখছি এই যে এই পাশে ব্রিজ যদি উল্টে পড়ে যায় হড়কে একদম নদীর জলের মধ্যে পড়ে যাবো, জামা কাপড় সব ভিজে যাবে, সেই জন্য রিস্ক নিলাম না। তো শুভ আগে আগে চলে যাচ্ছে আর আমি দেখো পিছন পিছন হেঁটে হেঁটে যাচ্ছি। আর আজকে আমি একটা পরেছি একদম রাজ্যের বড় হিল, সেই হিলটাকে পরে আমি আবার কি হয়েছে বলো তো, এই চলতে পারছি না, মানে একদম।
তো দেখো এটা হচ্ছে দ্বারকেশ্বর নদী, এই নদীরটা পেরোলেই আমার ননদ বাড়ি। তো দেখো এই যেখানটায় ওই যে বাঁশের বীজ, খুব সাবধানে সাবধানে পেরোতে হচ্ছে। আর শুভ দেখো খড়খড় খড়খড় করে চলে গেল, আর আমি এখন এই যে আস্তে আস্তে করে যাচ্ছি।
তো চলো ভিডিওটা অফ করি, না মোবাইলটা পড়ে যেতে।
তারপর দেখো আবার মানে ব্রিজটা পেরিয়ে আমরা আবার বালি ব্রিজের ব্রিজটা হয় বালি ব্রিজের উপর দিয়ে এখন যাচ্ছি। মানে বালি ব্রিজ বলতে কি, এটা বালি ব্রিজ না, মানে বালি দিয়ে একটা ব্রিজ করা আছে, মানে রাস্তা করা আছে। অ্যাকচুয়ালি ওটাকে রাস্তা বলে, আমি ব্রিজ বলছি, ভুল বলছি। বালির রাস্তা করা আছে, সেটা দিয়ে এখন আমরা যাচ্ছি। কেননা এই যে আমি যদি হেঁটে হেঁটে যাই বেশ অনেকটা টাইম লেগে যাবে, সেই জন্য শুভ বললো চলো আমি নিয়ে চলে যেতে পারবো। তো এই দেখো এখন ওই নদী থেকে উঠে বেশ খানিকটা যাবার পর তারপরে এদের গ্রাম শুরু হচ্ছে। তো যাচ্ছে, আর শুভ দেখেছো মাওবাদীদের মতো মুখে চোখে একদম কাপড় বেঁধে নিচ্ছে, আর আমিও সেম তাই। তো তারপরে দেখো এই যে একদম গ্রামের রাস্তায় ঢুকে গেছি, দুপাশে সবুজ সবুজ একদম ঘেরা, কি সুন্দর গাছপালা লাগানো আছে, একদম মানে প্রকৃতির মাঝের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। তো বেশ সুন্দর লাগে বলো এই দৃশ্যগুলো দেখতেও ভালো লাগে, আর ক্যামেরাতে জিনিসটা আরও যেন উজ্জ্বল লাগছে, যতটা না সবুজ ক্যামেরাতে আরও বেশি জিনিসটা সবুজ আরও মানে কি বলবো সুন্দর করে দেখাচ্ছে যে ব্যাপারটা। তো এই হচ্ছে ব্যাপার, তো তোমরা বুঝে নাও আমি কি বলতে চাইলাম <laughs> ওটাই আর কি। তারপরে দেখো ওদের দিদিদের কিন্তু এই যে এখানেই মানে বাড়ি, তোমার ওই বাজারের মধ্যেই বাড়ি। তো দেখো মিষ্টির দোকানে আমরা দাঁড়িয়ে গেছি মিষ্টিটা নেবো বলে, তো ওখানে মিষ্টি নিচ্ছি। তো এখানে কী বলতো প্রচুর ভ্যারাইটিস মিষ্টি কিন্তু নেই, রসগোল্লা, পান্তুয়া বা এই টুকটাক ছিমছাম যে মিষ্টি আছে ওইটাই নিচ্ছি, কারণ আমরা আবার দূর থেকে মিষ্টি বয়ে নিয়ে আসিনি, কারণ রাস্তাঘাটে ছিঁড়ে যাবে পড়ে যাবে। আর এই দেখো আমার ননদ আগিয়ে এসেছে, ও বলছে এত দেরি করলো এখানে রোদের মধ্যে, তো বলছে আয় দেখে সাবধানে আয়। তো তারপরে শুভ আসছিল না বলে ও আবার গেল শুভকে আনতে, কারণ ও গাড়িটা নিয়ে কোথায় রাখবে না রাখবে, সেই জন্য দিদি আবার ব্যাকে আবার গেল। তো এখানটাতে দেখো আমি আগে আগেই যাচ্ছি, আর দিদিদের বাড়ির সামনে দেখো এই কত রকমের গাছপালা, লেবু গাছ, তারপরে তোমার ওই যে কলাই গাছ, ডুমুর কলাই গাছ, অনেক কিছু গাছ টাছ লাগানো আছে, একদম চারিপাশটা সবুজে সবুজে ভরা। আর এই যে দেখো দিদিদের নতুন বাড়ি হয়েছে, এখন প্লাস্টার ফাস্টার কিচ্ছু হয়নি। তো এখানে যেহেতু দিদি বাইরে, জামাইবাবুও বাইরে, তো সেই জন্য আমি গেটটা খুলে ভেতরে ঢুকছি। বাড়ির মালিক নেই, কিন্তু আমি ঠিকঠাক একদম দরজা টরজা গেট ফেট খুলে ভেতরে ঢুকে যাচ্ছি। তো যাই হোক দেখো ভেতরে ঢুকার পরে দেখো ভেতরে ওদের যেহেতু প্যান্ডেল এর ব্যবসা আছে সেই জন্য এখানে সমস্তটা রাখা আছে। তারপরে দেখো দিদি আমাদেরকে খাবার দাবার দিয়ে দিয়েছে, আর এখানে শুভ একটু চুলের হেয়ার স্টাইল করে নিচ্ছে। আর এই যে দেখো আজকে স্যান্ডো গেঞ্জি পরেছে বলে হাতের ট্যাটুগুলোও দেখা যাচ্ছে। অবশ্যই এটা তোমরা ভেবো না যে শো করছে, ও স্যান্ডো গেঞ্জিটা পরেছে বলে আমি ভিডিও করছিলাম, তো সেই জন্য পড়ে গেছে ওটা তোমাদের ক্যামেরার মধ্যে। আর এখানে দেখো দিদি আম দিয়েছে, কলা দিয়েছে, মিষ্টি দিয়েছে। আর মিষ্টি খেতে তো আমি কীরকম ভালোবাসি, আমি যেখানে যেই যা মিষ্টি দেবে একদম টপাটপ গালের মধ্যে কুড়িয়ে নেবো, মিষ্টি খেতে আমার নাম নেই। তারপর দেখো জামাইবাবু এসে গেছে, জামাইবাবু খালি গায়ে ছিল, জামাইবাবু বলছে আমাকে তুলো না তুলো না, আমি বলছি তা কী হয়েছে তাতে? তারপর জামাইবাবুকে কার্ডটা দিয়ে দিলাম। কার্ডটা দেওয়ার পর দেখো শুভ এই গাছ থেকে যে পাতি লেবু নিচ্ছে, পাতি লেবু না গন্ধরাজ লেবু জানি না, তবে আমি দূর থেকে ক্যামেরা করছি, কাছে যাইনি রোদ্দুর বলে। তো এখানটায় দেখো শুভ এখানে ইয়ে করছে, লেবু পাড়া চলছে, এখানটায় গাছটায় লেবুই ভর্তি আছে।
তারপর দেখো শুভ লেবু পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে। আমি বলছি থামো থামো, আর নিতে হবে না, সব কি একদম গাছ খালি করে নিয়ে নেবে নাকি? ও বলছে তুমি দাঁড়াও তো, এই গাছ ভরে ভরে আছে আর এত খেতে পারবে না, তো আমি একটু নিই। তারপরে দেখো দিদিদের এই যে জাম গাছে জাম ধরেছে কত, একদম ভর্তি জাম গাছ, সরি ভর্তি জাম ধরে আছে গাছের মধ্যে।
দেখ দেখাই যাচ্ছে না।
তো আরও অনেক ছিল, তো আমাকে ফোনে বলছিলো তোরা আয়, এলে আর জাম পেড়ে দেবো। তো এখানটা দিদির যে দেওর আছে তারা সব জাম টাম পেড়ে দেবে বলে গাছে উঠেছে। আর দেখেছো একদম থোকা থোকা জাম ধরে আছে ভর্তি। তো আমার আবার জামটা ভালো লাগে, খুব যে ভালো লাগে তা কিন্তু নয়, শুভ আর শঙ্কুর খুব ফেভারিট জাম। আর এই জামটা কিন্তু গোলাপ জামটা মিষ্টি খুব, আমি একটা দুটো খেয়ে দেখলাম কিন্তু খুব মিষ্টি। তো বাড়ি নিয়ে যেয়ে ধুয়ে একদম লবণ, বিট লবণ, তারপর একটু হালকা লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে বসে মজিয়ে মজিয়ে খাবো।
হুম।
তো এখন এই একটা দুটো খেলাম। আর দেখেছো এই যে গাছটাতে এমন জাম ধরেছে, একদম গাছের ডালটা পর্যন্ত নিয়ে গেছে, এত ভর্তি জাম ধরেছে। তারপরে দেখো যে দিদি এখানটায় একটা এই যে বেডশিট নিয়ে এসেছে, বেডশিটটার মধ্যে এই যে দিদি দেওয়ারে যে ঝরাবে আর বেডশিটের মধ্যে পড়বে, কারণ যেহেতু একদম পাকা টুপটুপে একদম তো জাম, সেই জন্য নিচে পড়লেই যাতে থেতো হয়ে যাবার ইয়ে আছে, মানে ওই পড়ে গেলেই কী হয় থেতো হয়ে যাবে, তা জিনিসটা খাওয়া যাবে না, সেই জন্য এখানটাতে ধরেছে দিদি ওইটা। আর এখানে দেখো নিচে কিছুটা কেমন পড়েছে, যেগুলো ভালো ভালো সেগুলো দিদি এরকম করে তুলে নিচ্ছে, তারপরে আমাদেরকে প্যাকেটে করে দেবে। তো আমরা বেশ কিছুটা নিয়ে এসেছিলাম, প্রায় 2-2.5 কেজির মতো জাম নিয়ে এসেছিলাম। তো সেই জামটা কিছুটা আমরা নিয়ে এসেছি, কিছুটা বদ্দির বাড়িতে গিয়েছি, কিছু তার ননদের মেয়ের বাড়িতে দিয়েছি, এরকম করে করে নিয়েছি। আর যেখানে তো দিদির দেওরের মেয়ে এখানটায় ঘুরছে, তো বলছে আমাকে একটু ক্যামেরা দেখাও না ক্যামেরার মধ্যে, তো ওকে একটু দেখিয়ে দিলাম। তারপরে দেখো আবার দিদির বাড়ি থেকে এসে এবার যাবো ননদের মেয়ের বাড়ি, মানে ভাগ্নি বাড়ি। তো এখানটায় সেম আবার এগেন মিষ্টি ফিষ্টি কেনা চলছে। তো যখনই যার বাড়িতে যাই তখন মিষ্টি তো নিয়ে যেতেই হয় বলো, তাই যে একবারে কিনে নিচ্ছি না এক জায়গা থেকে, যেখানে যাচ্ছি সেখান থেকেই মিষ্টি কিনে নিই। তারপর দেখো এই যে মানে ভাগ্নি বাড়ির উদ্দেশ্যে আমরা এখন যাচ্ছি, তো বেশি কাছেই ওদেরও বাজারের মধ্যে বাড়ি। এই যে দেখো আমার ভাগ্নি দাঁড়িয়ে আছে, তো বলছে মামিমা এত দেরি করলে কেন? এই যে আমার ভাগ্নি বাড়ি এটা, এই যে ভাগ্নিটা এসে দাঁড়িয়েই আছে।
ব্যাগটা নাও, ব্যাগটা নাও,
তো মামিমা কখন থেকে আসবে আসবে করে এত দেরি করে দিলে, খুব খিদে পেয়েছে।
হন্ডায় চলে এসেছি, হ্যাঁ এই ধারে রাস্তাটা
তো যাই হোক দেখো ভেতরে ঢুকে গেছে। আর এই যে এটা ভাগ্নির ছেলে এখানটা ঘোরাঘুরি একদম করছে এখানটাতে।
এনে এদিকে এদিকে, এনে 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 এনে,
আবার ঘুরে।
একজন ক্যামেরা করছি বলে এই দেখো ক্যামেরার বাইরে বাইরে ও বেরিয়ে যাচ্ছে, ছুটে ছুটে চলে যাচ্ছে। তারপর দেখো এখানে জুতো টুতো খোলা চলছে।
হ্যাঁ, পুলিশ গাড়িটা তো ওইদিকে দাঁড়িয়ে ছিল, দিয়ে আবার ব্যাকে এলো, রাস্তা ঘুরে গেছে।
আর ওকে মিষ্টির প্যাকেটটা আমি বললাম মানা তুই ধরে নে মিষ্টি প্যাকেটটা নিয়ে আমি দাঁড়িয়ে আছি। তো যাই হোক ও বলছে যে মাইমা এই গরমের মধ্যে আবার মিষ্টি এনেছো কেন, আমি তো আবার ঝাল ঝাল খেতে পছন্দ করি। আমি বললাম ঠিক আছে তোকে পরে নাই ঝাল ঝাল খাইয়ে দেবো। তো তারপরে দেখো এই যে ঘরে ঢুকে গেছি, এই ঘরে ঢুকে একটু বসছে, যেখানেই যাচ্ছি যেন শান্তি নাই, এত গরম লাগছে। আর এই গরমে কারো বাড়ি গেলেও দেখবো অস্বস্তি, তাদেরও বিরক্ত, নিজেদেরও বিরক্ত। তারপর দেখো যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল সেই জন্য মানা সব নিরামিষ রান্না করেছে। আর এমনিতে ওদের বাড়িতে মাছ মাংস মানে সরি মাংস ডিম হয় না বৃহস্পতিবার, তাই জন্য মানা মাছ করেছে, আমাদের জন্যই মাছ করেছে। আর ওদের এই যে ডাল পোস্ত, পটল ভাজা, আলু ভাজা আর লাউ শাকের তরকারি করেছিল। তারপরে দেখ খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে দেখো মানাদের আবার নতুন বাড়ি হচ্ছে, সেই বাড়িটা একটু দেখাতে নিয়ে এসেছে। যেহেতু মামা মামিমা একটু দেখাতে এসেছে বাড়িটা, আর এখানটায় সব দেখা হয়ে গেছে। আর গেটটায় চাবি দিতে পারছিল না, দিয়ে শুভ তাই চাবি দিয়ে দিল। তারপর দেখো আমাদের আবার বেরিয়ে পড়েছি, কারণ এবারে আমি যাবো বড়দির বাড়ি, মানে এই যে কে দেখছো এর মায়ের বাড়ি যাবো, তো কাছাকাছি বাড়ি। তো আবার বিকাল হয়ে গেছে, তখন 5:30 6টা বাজছে। তারপরে আবার দিদির বাড়ি যাব, তারপর থেকে বাড়ি আসবো, বেশ অনেকটাই রাস্তা, তো সেই জন্য খুব বেশি দেরি করলাম না। তারপরে এই যে দেখো দিদির বাড়ি এখানটাতে এসে গেছি, এসে যে দিদিদের বাড়িতে চারপাশটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো আগেও তোমরা ভিডিওতে দেখেছো ভাইফোঁটার সময় দিদি বাড়িটা। আর এখানটায় দেখো দিদি বলছে এই আমাকে কিন্তু তুলবি না, দিদি সেটাই আমাকে বলছে। তারপরে দেখো এখানে এই যে দিদির ছোটো মেয়ের মেয়ে এখানটায় আমার ব্যাগটাকে দেখো রুমাল দিয়ে পরিষ্কার করছে। আমি যে হ্যাঁ হ্যাঁ পরিষ্কার করো, অনেক ধুলো হয়েছে। তারপরে দিদি এখানে চা বসেছে, সো বললাম আমি কিচ্ছু খাবো না, তো আমার আবার দুধ যে একটু বিকেলবেলা না হলে হয় না। তারপরে এই যে দেখো জামটা পেরেছিলাম, দিদিকে দিয়েও দিলাম। তারপর দিদি বাড়ি থেকে কাঠ দিয়ে বেরিয়ে পড়েছি। আমরা এসে গেছি কোতুলপুরে। আমার এই যে কুরিয়ার সার্ভিসে একটা পার্সেল এসেছিলো শান্তিনিকেতন থেকে, সেটাই রিসিভ করে নিচ্ছি। তারপরে দেখো এই যে শুভ আর আমি খাচ্ছি, শুভ খাচ্ছে ঘুগনি আর আমি খাচ্ছি ডিম সিদ্ধ। তারপরে বাড়ি চলে এসেছি, এসে রেস্ট নেওয়ার পর এই যে দেখো রাতে খাবার দাবার খেতে বসে গেছি। আর শুভ দেখো একটা ফুল নিয়ে আমার কানের মধ্যে গুঁজে দিয়েছে, আমারও খেয়াল নেই রয়ে গেছে। আর এখানে সবাই খাচ্ছে, যেখানে বৃষ্টির মা এসেছে, ভাই খাচ্ছে, যেখানে বৃষ্টি খাচ্ছে মিঠাইকে কোলে নিয়ে, আর মিঠাই শুধু ওই আলু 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 খাবো আলুর খোঁজ করছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করবে। দেখা হচ্ছে নতুন।